কিনা দামেই গাড়ি বিক্রি করে দিচ্ছে মৌ কার জোনের মিল্টন ভাই। আজকে ছয় লক্ষ টাকায় পাবেন দুই হাজার এগারো মডেল গাড়ি। এই যে আমার সামনে আছে, আর পিছনে আছে অবিশ্বাস্য দামে প্রিমিও। দুই হাজার সাত মডেলের এই প্রিমিও গাড়িতে চাকা লাগানো হয়েছে, চারটাই একদম নতুন। মানে আজকে পাবেন কিনা দামে পাইকারি রেটে হোলসেল দামে গাড়ি। আসতে হবে উত্তরা মৌ কার জোনে। মিল্টন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কিনা দামে গাড়ি দিয়ে দিচ্ছেন?
জি, আজকে যাই যেগুলো গাড়ি দেবো সব কিনা দামে, কোনো লাভ করবো না।
আচ্ছা, কয়টা গাড়ি আছে এই মুহূর্তে শোরুমে?
শোরুমে আছে টোটাল হিসেব করে সত্তরটার উপরে।
প্রায় সত্তরটার মতো গাড়ি। একটু দেখেন সামনে যত দূর চোখ যেতেছে শুধু খালি গাড়ি আর গাড়ি। আজকে হোলসেল রেটে পাইকারি দামে আপনারা গাড়ি পাবেন মৌ কার জোনে। কিন্তু লাইভটা একটু শেষ পর্যন্ত দেখতে হবে আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিতে হবে। এই প্রিমিও গাড়িটা তেলের গাড়ি, তেলে চালিত একটা প্রিমিও দুই হাজার সাত মডেলের গাড়ি এবং পুশ স্টার্ট। এই গাড়িটা আপনাদের আজকে একদম অকল্পনীয় দামে দিয়ে দেওয়া হবে, যেটা আপনার কেনা দাম।
জি,
দেখেন পুশে স্টার্ট গাড়ি, প্রিমিও, এবং এটার অকটেন চালিত, গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে। কম টাকায় যারা গাড়ি কিনতে চান তাদের জন্য মাত্র ছয় লক্ষ টাকায় থাকবে আজকে দুই হাজার এগারো মডেলের গাড়ি। একটু কষ্ট করে শেষ পর্যন্ত থাকেন, লাইক কমেন্ট শেয়ার দেন। আশা করতেছি আজকের লাইভটা আপনার জন্য অনেক বেশি উপকারী হবে। পিছনে দেখেন সারি সারি গাড়ি, একসাথে এত গাড়ি আমার মনে হয় হাটেও নাই। মিল্টন ভাই শোরুমের লোকেশনটাকে একটু ভালো করে বলে দেন, উত্তরা কোথায় আসতে হবে?
উত্তরা বারো নম্বর সেক্টরের মাথায় খালপাড় আছে, খালপাড়ের থেকে পাঁচশো গজ সামনে এসে হাতের বামে প্রথম শোরুম মৌ কার জোন।
আচ্ছা, মানে বিআরটি এর পাশে।
জি, বিআরটির আগে যে হাতের বামে।
আচ্ছা, এই প্রিমিও গাড়ি কি কাগজ ফেল আছে না আপডেট?
না না, আপনি এটা নতুন, হ্যাঁ আপডেট পঁচিশ ছাব্বিশ সাল,
আপডেট নতুন, পেপারস পাবেন পঁচিশ সাল ছাব্বিশ সাল। আর গাড়িটা হচ্ছে আপনার অরিজিনাল তেলের গাড়ি, গ্যাস হয় নাই, গ্লাস অরিজিনাল, কিন্তু একদম কম দামে।
ছাব্বিশ সাল। জি,
কালারটাও কিন্তু আপনার red wine, একদম মাথা নষ্ট কালার।
red one colour,
সবাই একটু লাইভটা দ্রুত শেয়ার দিয়ে দেন, কারণ আমরা আজকে ছয় লক্ষ টাকায় এগারো মডেলের গাড়ি দিব আপনাদেরকে। আর সাথে থাকবে আপনার আট লাখ, দশ লাখ, বারো লাখ, চোদ্দ লাখ, মানে আপনার বাজেট অনুযায়ী সব ধরনের গাড়ি এখানে পাবেন।
সব ধরনের গাড়ি আছে এখানে।
এই প্রিমিও গাড়িটা সাতের মডেল, এটা রেজিস্ট্রেশন হয়েছে আটে। যে ভদ্রলোক ইউজ করছে উনি ব্র্যান্ড নিউ আনছিল। আর এখানে লাইভ শুরু করলেই না মানে সাথে সাথে বিমান আসা শুরু হয়। আমি আছি খুব আতঙ্কে। দেখেন প্রিমিও রেড ওয়াইন কালারের গাড়ি আজকে পাবেন আঠারো লক্ষ টাকার মতো বাজেট থাকলে।
এই আঠারো, আবার আঠারো বলেন কেন?
এই তো আঠারোর মতো বাজেট, কিনা দাম সাড়ে আঠারো।
কিনা দাম সাড়ে আঠারো। হ্যাঁ, খরচ এসে সাড়ে আঠারো লাখ টাকা, সাড়ে আঠারো বেঁচে দেবো।
ও সরি, তাহলে আমার ভুল হয়েছে, সাড়ে আঠারো লাখ টাকা খরচ হয়েছে এই গাড়িতে। এখন সাড়ে আঠারো লাখ টাকায় আপনার মিল্টন বাইক দিয়ে দিবে সাতের মডেল প্রিমিও, যেটাতে আপনার অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, আর চারটা টায়ার একদম নতুন। কয়দিন আগে যেন লাগাইছে বললেন?
মাত্র দশ দিন হয়েছে,
দশ দিন আগে আপনার চারটা নতুন টায়ার লাগানো হয়েছে, এবং এই চারটা টায়ার আপনি মিনিমাম দুই বছর ইউজ করতে পারবেন। কাগজ পাবেন পঁচিশ সাল ছাব্বিশ সাল, গাড়ির মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার আট, প্রিমিও।
ছাব্বিশ সাল প্রিমিও।
ইঞ্জিনটা একটু দেখাই দেন। এই গাড়িটা আজকে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। আর যদি বাজেট কম থাকে তাইলে যে বাইরে অনেকগুলো গাড়ি আছে, আমি একটা একটা করে দেখাইতেছি।
এই হেল্প করুন।
শেষ পর্যন্ত থাকেন আর লাইভটা সবাই শেয়ার করে দেন। অনেকদিন বাদে কিন্তু আপনার উত্তরাতে আসছি, সো আজকে আপনাদেরকে গাড়ি কিনাই ছাড়বো এইখান থেকে। এই দেখেন গাড়ির ইঞ্জিন তো ভাইয়া একদম ওকে আছে, engine, gearbox, A C, suspension সবকিছু ঠিক আছে না?
এই ভাই তুই একটু যা, এখন ডিস্টার্ব করিস না।
এই রে সরাও,
এই আরে সরাও, দাম শুনে চলে আসছে ভাই।
এই সরাও।
মিল্টন ভাই, গাড়ির ইঞ্জিনের কি অবস্থা বলেন?
হ্যাঁ, Hundred percent, hundred percent
Hundred percent gear, A C, suspension, মানে কেনার সময় যদি কেউ চেক করে নিতে চায় সম্ভব?
সব ওকে, হান্ড্রেড পার্সেন্ট। আর একটা জিনিস দেখেন আপনি, মার্সেল গুলো একটু দেখেন আপনি ভিডিও, মার্সেলে কোনো জায়গায় কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে কিনা একটু দেখান, দেখেন।
আচ্ছা, তার মানে হেডলাইট গুলো অরিজিনাল আছে।
না, হেডলাইট অরিজিনাল নাই, চেঞ্জ করা, কালো হয়ে গেছিল, এক সেট লাগানো।
আচ্ছা, এটা চেঞ্জ আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে নতুন হেডলাইট লাগাই দিছেন।
জি, এই
ওকে, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনি রেড ওয়াইন কালারের এই প্রিমিও গাড়িটা পাবেন। গাড়ির মডেল সাত, রেজিস্ট্রেশন আট, চাকা নতুন, কাগজ পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল। ভিতরে আরো মিনিমাম অন্তত সাত আটটা প্রিমিও আছে, এক্সিও আছে।
এই বলো না,
আমরা ওই গাড়িগুলো আপনাদেরকে পরে দেখাইতেছি। মিলন ভাই, তাহলে এবার একটু বাইরের গাড়িগুলো দেখাই দিই, বৃষ্টি এসে পড়তেছে, আসেন।
একটা লোক হেল্প করতে কও।
এ দেখেন মৌকার জোন, বিশাল বড় এক গাড়ির শোরুম, যেখানে আসলে আপনি সব বাজেটের গাড়ি পাবেন এবং ছয় লাখ টাকা আজকে এগারো মডেলের গাড়ি দিয়ে দিব। আছে এটা এটা দেখাই দিয়ে দিই ভাইয়া, মডেল দুই হাজার এগারো, মাত্র ছয় লক্ষ সামথিং টাকায় আপনি পাবেন এই গাড়িটা।
এগারোর মডেল, রেজিস্ট্রেশন বারো,
ভাইয়া গিয়ার কি অটো না ম্যানুয়াল?
সব অটো, সব অটো, সব
সব অটো, অল অটো। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার দুই হাজার এগারো সালে, না বারো সালে।
বারো সালে,
মডেল হচ্ছে এগারো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বারো।
বারোতে।
এটার মধ্যেও আপনি অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, কাগজপত্র আপডেট, এসি ওকে আছে, গিয়ার বক্স ওকে আছে, সবকিছু ওকে আছে।
জি, সব ওকে আছে, সব কিছু ওকে। জি,
এই গাড়িটার প্রাইস হচ্ছে, আবার বডি সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, দেখেন পার্কিং সেন্সর আছে, কাগজপত্র ফুল আপডেট।
সব আছে।
তেরোশো সিসির গাড়ি, এটা হচ্ছে প্রোটন সাগা।
জি, একদম ছয় লক্ষ টাকা, এটা মোটর সাইকেলের দাম।
কত টাকা হলে বিক্রি করবেন? মাত্র ছয় লক্ষ টাকা আপনি এই গাড়িটা পাবেন। যারা ফার্স্ট কার কিনে ড্রাইভিংটা শিখতে চাচ্ছেন তারা এইটা কিনেন, এইটা কিনা আপনি মোটামুটি শিখা এক্সপার্ট হয়ে তারপরে ওই প্রিমিওটা নিয়েন।
হ্যাঁ জি, ছয় লক্ষ টাকা সমান।
তাহলে ছয় লাখ কত? একবার সমান সমান। ওকে, ছয় লক্ষ টাকায় দুই হাজার এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটা পাবেন।
জি, আমার অনেক গাড়ি তো।
এবার একটু লেফট সাইড থেকে শুরু করি, আসেন এদিকে। কম দামি অনেক গাড়ি আছে আমার সামনে, ডানে বামে।
আচ্ছা
মৌকার জন্য কিন্তু সবসময় আমরা লাইভে আসলে মানে হোলসেল রেটে কিন্তু আপনাদেরকে গাড়ি দিয়ে দেয়।
জি, এই একটা গাড়ি আপনার, এটা আপনার করোনা প্রিমিও ষোলোশো সিসি।
এটা কি গাড়ি?
এটা হ্যাঁ, কাগজটা কাগজ হচ্ছে পঁচিশ ছাব্বিশ সাল কাগজ।
ষোলোশো সিসির করোনা প্রিমিও, কাগজ আপডেট আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ, করোনা প্রিমিও।
জি, উনিশশো নিরানব্বই মডেল, উনিশ, এটা এটা একদম সাড়ে ছয় লক্ষ টাকা, ছয়, পঁচিশ ছাব্বিশ কিন্তু কাগজ।
কত টাকা হলে সেল করবেন? জি, সাড়ে ছয় লক্ষ টাকা। ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার পঁচিশ সাল ছাব্বিশ সাল কাগজ আপডেট থাকবে, করোনা প্রিমিও।
জি, গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, পাশেরটা কি?
করোনা প্রিমিয়র ভিতরে কিন্তু পনেরোশো সিসির একটা গাড়ি হয়, সেটা কিন্তু এইটা।
ওরে বাবা, এটা তো আপনার হারিকেন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না।
জি, এইটা কিন্তু একটা আমার কাছে আছে, দেখেন।
এটা হচ্ছে ষোলোশো সিসি করোনা প্রিমিও, আর কিছু গাড়ি পনেরোশো সিসি আসছে।
আর সেটা এটা
এটা হচ্ছে আপনার করোনা প্রিমিও, সেই পনেরোশো সিসির গাড়ি, সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, কাগজ আপডেট।
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন। জি, সাড়ে সাত লাখ টাকা
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? এটা আবার এক লাখ বেশি, সিসি পনেরোশো, আয়কর কম, এটার প্রাইস হচ্ছে সাড়ে সাত লক্ষ টাকা।
এই জন্য। জি, এলিয়ন মডেল আপনার দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন এলিয়ন,
এরপরে আছে এলিয়ন, মডেল কত? নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি। এটার প্রাইস কত?
এটা আপনার চোদ্দ লাখ নব্বই।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, হোলসেল রেট দেব।
আজকে কিন্তু হোলসেল রেটে সব গাড়ি দিচ্ছে মিল্টন ভাই।
জি,
মৌকার জোন, উত্তরা বিআরটি এর পাশে, এটা খালপাড়া আইসা যে কাউকে জিজ্ঞেস করলে হবে। এখানে আসেন, কি গাড়ি লাগবে আপনার, প্রোবক্স থেকে শুরু করে সব ধরনের গাড়ি কিন্তু এখানে আছে।
এটা এক্স করোলা দুই হাজার দুই মডেল, দুইয়ের এক্স করোলা দুই হাজার দুইয়ের এক্স করোলা, দুই হাজার ছয়তে রেজিস্ট্রেশন, এটার দাম ফিক্সড প্রাইস সাড়ে দশ লাখ টাকা।
এক্স করোলা, দুইয়ের এক্স করোলা, আচ্ছা, সাড়ে দশ লক্ষ টাকায় আপনি এক্স করোলা পাবেন। উবারের জন্য, রেন্টের জন্য যারা নিতে চাচ্ছেন, এই যে দুইয়ের মডেল এক্স করোলা সাড়ে, বা এটা কি ভিতরে বিস্কিট কালার?
জি, বিস্কিট কালার, ভিতরে বিস্কিট,
তো দেখায় দেই। গাড়ির দাম হয়েছে, ওই যে দেখেন ভিতরে কিন্তু বিস্কিট কালার, চাবি কাছে নাই, দেখাই দিলাম, বিস্কিট কালার ইন্টেরিয়র। এই গাড়িটার দাম চাচ্ছে উনি মাত্র সাড়ে দশ লক্ষ টাকায়। এই যে এক্স করোলা, কাগজপত্র আপডেট, এসিও আপডেট নাকি?
এটা লক। জি, হুম, হ্যাঁ, এসি সব কিছু একা হান্ড্রেড পার্সেন্ট।
এসি আপডেট না ভাইয়া? এসি ওকে না? সবকিছু ওকে আছে, সাড়ে দশ লাখ টাকা।
হ্যাঁ, এক্সিও আপনার এক্সিও বা ষোলো রেজিস্ট্রেশন,
আর এটা হচ্ছে এক্সিও মডেল। আজকে কিন্তু আমরা দুই হাজার বারোর মডেলের একটা ফিল্ডার আপনাদেরকে দিব অনলি কত টাকা দেবেন?
কিনা দাম পনেরো লাখ তিন হাজারে কিনা।
কত দেবেন? পনেরো লাখ তিন হাজার।
হ্যাঁ, মানে খরচ হয়েছে না, ওই পনেরো লক্ষ টাকায় গাড়ি দিয়ে দেবো, তিন হাজারের লসে দিয়ে দেবো, টাকা বের করবো আমি।
আচ্ছা, তিন হাজার লসে দিবেন। বারোর মডেলের ফিল্ডার, বারোর ফিল্ডার মাত্র পনেরো লাখ টাকায় যদি নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে।
সেটা গাড়ি গেছে পাম্পে গেছে গ্যাস আনতে, আসুক তারপরে।
আরে আসুক দেখাবো। এটা এক্সিওটা হচ্ছে মডেল ষোলো, না সরি বারো, রেজিস্ট্রেশন ষোলো।
না, বারো ষোলো, এটা ষোলো লাখ আশি।
এটার প্রাইস কত? আপনারা খালি গুইনেন, আমি লাইভে থাকা অবস্থায় কয়টা বিমান মাথার উপর দিয়ে যায়। এই দেখেন, এই যে এখানে আমি লাইভ করতে আসলেই এই মিল্টন ভাইয়ের শোরুমের ঠিক উপর দিয়ে কিন্তু আপনার মানে বিমান যাইতে দেখছেন। মিল্টন ভাই, বারো মডেলের এক্সিও দাম কত?
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে ষোলো লাখ আশি।
ষোলো লক্ষ আশি হাজার টাকা।
জি
সৌরভ ভাই বলছে আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, thank you Sourav ভাই। সবাই কমেন্ট করতে থাকেন। প্রোটন সাগা নাকি? জি, প্রোটন সাগাটাই এগারো মডেল, মাত্র ছয় লক্ষ টাকায় পাবেন, রেজিস্ট্রেশন বারো, তেরোশো সিসির গাড়ি, কাগজ ফুল আপডেট।
জি, গোলাপ এক ব্লু কালারের বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারো
এরপর একটা এক্সিও আছে ব্লু কালারের, এটাও বারো, এটাও বারো, এটাও বারো, এটা রেজিস্ট্রেশন ষোলো, এটা রেজিস্ট্রেশন আঠারো, বিয়াল্লিশ সিরিয়াল পাইছে আবার।
আঠারো আঠারো। জি, এটার প্রাইসও ষোলো লাখ আশি আশি।
এটার প্রাইস কত ভাইয়া? ষোলো লক্ষ আশি হাজার টাকা।
জি
কমেন্টস করে দিয়েন তো আজকের প্রাইস গুলো ঠিক আছে কিনা।
জি,
প্রিমিও যাদের দরকার একদম কম প্রাইসের মধ্যে একটা প্রিমিও দেখে ওল্ড শেপের।
এটা আপনার দুই হাজার চারের মডেল, আপনাকে দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের রেজিস্ট্রেশন,
ভিতরটা দেখেন কি সুন্দর, মানে আপনার সিট কভার নতুন লাগাই দিছে।
প্রিমিও।
তারপর এটা হচ্ছে আপনার ভিতরে ইন্টেরিয়রটাও বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটরও আছে, কাগজপত্র ফুল আপডেট, এন্ড সিসি হচ্ছে আপনার পনেরোশো।
জি জি জি,
ভাইয়া সিএনজি করা আছে বোধহয়, এটা গ্যাস করা। মডেল চার, প্রিমিও কত টাকা হলে সেল করবেন?
এটা চোদ্দ লাখ পঞ্চাশ, সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
সাড়ে চোদ্দ লক্ষ টাকায়। আচ্ছা, এরপর আবার এই সাইডে আসেন, এটা হচ্ছে আপনার Axio red wine colour, registration সতেরোতে আর মডেল বারো, প্রজেকশন লাইট আছে।
এই সাইড থেকে শুরু করেন আপনি। Axio red one colour. জি জি,
এই গাড়িটার ভিতরটা একটু দেখাই দিই, এটা কিন্তু আপনার অফ হোয়াইট ইন্টেরিয়র, সাথে উডেন, এরপরে আপনার এসির অপশন ও টাচ।
ওল্ড শেপ, বারোর ওল্ড শেপ,
উবারের জন্য যারা একটা এক্সিও কিনতে চাচ্ছেন, কিনে ইনকাম শুরু করতে চাচ্ছেন, তারা চাইলে এই গাড়িটা দেখতে পারেন। এক্সিও মডেল হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন সতেরো।
বারো ওল্ড শেপ, সতেরো।
এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
এটা ফিক্সড প্রাইস ষোলো লাখ আশি আশি।
ষোলো লক্ষ আশি হাজার টাকা।
জি,
ষোলো লাখ আশি হাজার টাকা আপনি এই যে প্রজেকশন এবং আপনার এসি টাচ লিমিটেড প্যাকেজের এই গাড়িটা পাবেন। পাশে আর একটা এক্সিও আছে, এটার মডেল চোদ্দ, চোদ্দোর মডেল, মানে কালার হচ্ছে গোল্ডেন বেস, এটাতেও প্রজেকশন লাইট আছে, রেজিস্ট্রেশন একুশ।
দুই হাজার চোদ্দ, একুশের রেজিস্ট্রেশন, একুশ,
একদম সস্তায় আজকে এই গাড়িটা আপনাদেরকে দিব। হোয়াইট কালার, এটা কিন্তু হাইব্রিড ইউনিট।
এটা কিন্তু হাইব্রিড।
হ্যাঁ, এটা হাইব্রিড এন্ড এসির অপশনটা টাচ আছে। এক্সিও যারা চাচ্ছেন দেখেন, খুবই সুন্দর একটা গাড়ি।
ওই গাড়িটা বেঁকে দাও, ওই গাড়িটা বেঁকে দাও, বেঁকে দাও, ওটা ভিডিও দেখাবো।
পিছন দিক দিয়ে একটু দেখেন ভাইয়া, ছত্রিশ সিরিয়াল, এটাও কাগজ টাগজ সব আপডেট আছে, গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, আপডেট, কাগজ ফেল নাই কোনো গাড়িতে আমার কাছে।
জি, এটার প্রাইস কত চাচ্ছেন? দুই হাজার চোদ্দ মডেল এক্সিও,
চোদ্দ মডেলের গাড়ি, ফিক্সড প্রাইস এটা আপনার ষোলো লাখ আশি আশি।
ষোলো লক্ষ আশি হাজার টাকায় আপনার এক্সিও হাইব্রিড ইউনিট, মাইলেজ ভালো পাবেন।
জি জি, দুই হাজার পাঁচের মডেল।
এবার আরো একটা এক্স করোলা দেখাই, দুইয়ের মডেল দিছিলাম আমরা দশ লাখ পঞ্চাশ, এটা হচ্ছে পাঁচের মডেল, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা পাঁচের মডেল, এটা আপনার তেরো লক্ষ আশি।
তেরো লাখ আশি। এটাও ভিতরে বিস্কিট, দুইটা এক্স করোলা দেখাইছি, এটাও ভাই এটা একটু চাবি দেন, এটা খোলা আছে, দাঁড়ান।
জি
এই গাড়িটা আমি একটু না দেখায় পারতেছি না। এই দেখেন এক্স করোলা, এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, কি সুন্দরভাবে আপনার ডেকোরেশন করা, ভিতরে আপনার একটা টাকার কাজও লাগবে না, খালি গাড়ি কিনবেন নিয়ে চলে যাবেন।
জি জি, না কোনো কাজ নেই গাড়ি।
ভিতরে বেজ এবং উডেনের ব্যবহার আছে, এই যে দেখেন পুরো গাড়িতেই কাঠালি উডেন, সাথে সিট কভারটাও করা হয়েছে খুব সুন্দর, এবং উপরে আবার এই যে একটা সুন্দর ইয়াও দেওয়া আছে। আমার কাছে কিন্তু এই এক্স করোলাটা ভালো লাগছে, দারুণ একটা এক্স করোলা, পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন। মডেল পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার আট, এটার প্রাইস কত মিল্টন ভাই?
আট, এটা ফিক্সড প্রাইস তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লাখ আশি হাজার টাকা। এই গাড়িটা ভালো আছে, নিয়েন।
প্রোবক্স দুই হাজার পাঁচের মডেল প্রোবক্স,
প্রোবক্সের মডেল পাঁচ, রেজিস্ট্রেশন এগারো, একত্রিশ সিরিয়াল, গ্যাস করা।
জি, একত্রিশ সিরিয়াল, গ্যাস করা, এইটার দাম আট লাখ আশি হাজার টাকা।
আচ্ছা, প্রোবক্সের দাম কত ভাইয়া? আট লক্ষ আশি।
জি,
ভিতরে কিন্তু গাড়ি আছে মিনিমাম বিশটা, শেষ পর্যন্ত থাকেন, বাইরের গুলো আগে শেষ করি।
সাতের সাতের এলিয়ন
মডেল সাত, রেজিস্ট্রেশন নয়।
নয় এলিয়ন।
আচ্ছা, এটা হচ্ছে এলিয়ন আট রেজিস্ট্রেশন, সরি। এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটা আপনার প্রাইস পড়বে পনেরো লক্ষ আশি।
পনেরো লাখ আশি। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, সিরিয়াল নাম্বার দিয়ে ফোন করবেন যখন, কারণ এত গাড়ি বুঝাইতে কষ্ট হয়ে যাবে।
জি,
প্রিমিও,
আর একটা গাড়ি আপনাকে আমি দেবো ডিসকাউন্ট, চোদ্দোর মডেল প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, এটা আমি ডিসকাউন্ট দেবো।
এটা কত মডেল? রেজিস্ট্রেশন পনেরো।
কত দিলি ভালো হয় আপনি বলেন, আপনি তো ভিডিও করেন না অন্যান্য শোরুমই, আপনি যা বলবেন সেই টাকা গাড়িটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ জি,
যান বলেন আপনি।
আচ্ছা উনচল্লিশ সিরিয়াল, এটা হচ্ছে পনেরো সালের রেজিস্ট্রেশন, গাড়ির মডেল হচ্ছে চোদ্দ, এটাও পুশ বাট রেড ওয়াইন কালারে।
জি বলেন। হ্যাঁ, এই গাড়িটা আপনি যে দাম বলতে পারবেন ওই দাম আমি গাড়ি দেবো।
আচ্ছা
যান বলেন বলেন।
তাই নাকি? আচ্ছা, এটা এটা মিল্টন ভাই আমারে মানে বিপদে ফালায়েন না, আমি যেটা ভাবতেছি পনেরো চোদ্দোর মডেল গাড়ি, হ্যাঁ হ্যাঁ
আর একটা ডিসকাউন্ট দিলাম, কেনার থেকেও কম দামে দিব। যান, চোদ্দোর মডেল গাড়ি প্রিমিও, ভিতরে বিস্কিট কালার, অন্য জায়গায় আপনি তো ভিডিও করেন এবং আপনি কেনেন জানেন, বলেন।
পুশ স্টার্ট, হ্যাঁ পঁচিশ লাখে দিয়ে দেন তাহলে,
হ্যাঁ, পুশ স্টার্ট বলেন। হ্যাঁ, চব্বিশ লক্ষে গাড়িটা দিয়ে দেবো। যান, কথা চব্বিশ লাখ।
চব্বিশ লাখ। আচ্ছা, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ আর রেজিস্ট্রেশন পনেরো, দাম হচ্ছে চব্বিশ লাখ, তেরোর দামে চোদ্দোর মডেল গাড়ি পাবেন যান।
যান চলে আসেন। জি, চব্বিশ লাখ। যান, চব্বিশ লাখে গাড়িটা দিয়ে দিলাম। যান।
এরপরে আর একটা কম দামের গাড়ি দেখাই, এটা হচ্ছে আপনার জি করলা।
হ্যাঁ, দুই হাজার একের এক্স করোলা, জি করলা কিন্তু এটা।
আপনাদের যাদের এক্স করোলা ভাল লাগে না, জি করলা নিবেন, এটা হচ্ছে অরিজিনাল জি করলা।
হ্যাঁ,
আর সেটা বোঝার জন্য ভিতরে বিস্কিট কালার না।
ভিতরে বিস্কিট। জি,
জি করলার মডেল কত ভাইয়া?
দুই হাজার একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, পাঁচের রেজিস্ট্রেশন। আচ্ছা, এটা আমার একটু ভুল হয়েছে, সরি, এটা এক্স লিমিটেড গাড়ি মিল্টন ভাই।
জি
জি করলা মানে, আর এটার মধ্যে পার্থক্য একটা জায়গায় শুধু এটার হ্যান্ডেলে নিকেল আছে, জি করলাতে আপনার নিকেল আছে, এটাতে নাই, আর হ্যান্ডেসটা নাই।
জি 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 জি, এটা দশ লাখ আশি।
এটার প্রাইস কত? দশ লক্ষ আশি হাজার টাকায় একের মডেল এক্স লিমিটেড গাড়ি।
জি,
আর এই গাড়িটা হচ্ছে আইএসটি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি বোধহয় তেরোশো।
আইএসটি। জি, কোনটা?
আচ্ছা, না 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 তেরোশো আইএসটি।
পনেরোশো সিসি এটা না, তেরোশো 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 তেরোশো।
আর আইএসটি গাড়িগুলোও কিন্তু খুবই চমৎকার, অনেক পছন্দ করেন আপনারা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা আপনার পড়বে নয় লক্ষ আশি হাজার টাকা।
মডেল চার, নয় লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ আশি। এই সেই ফিল্টার যেটা আমি বলেছি কিনা দাম, কিনা দামে আরো তিন হাজার কম আমি সেল দেবো।
এক্সিও, আচ্ছা আচ্ছা, বারোর মডেলের ফিল্ডার, জি, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না মিল্টন ভাইয়ের।
নিউ শেপ, আমি কেনার থেকে তিন হাজার ছেড়ে দিলাম, শুধু টাকাগুলো বের করব।
হ্যাঁ, কিনা প্লাস মানে খরচ করে এটা রেডি করছে, এটার খরচ পড়ছে পনেরো লক্ষ তিন হাজার টাকা।
জি হ্যাঁ,
আর আজকে আপনাদের হাসান ব্লগসের লাইভ উপলক্ষে এটার দাম আরো তিন হাজার টাকা কম, মানে কিনা দামের থেকেও তিন হাজার কম, অনলি পনেরো লাখ টাকা।
পনেরো লাখ টাকা, পনেরো লক্ষ টাকা। জি
সিরিয়াল হচ্ছে আঠাইশ, রেজিস্ট্রেশন বোধ হয় সতেরোতে নাকি, দেখেন তো
জি, রেজিস্ট্রেশন আপনার দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন,
মডেল আঠারোতে। আচ্ছা, মডেল হচ্ছে বারো আর রেজিস্ট্রেশন আঠারো, একদম পনেরো লক্ষ টাকা।
একদম পনেরো লক্ষ টাকা, বারোর model, new shape, Axio Fielder,
এটা নিয়ে আর বার্গেনিং করা যাবে না, আর গ্যাস করা আছে।
না গ্যাস করা আছে গাড়ি, কাগজপাতি সব আরো আছে গাড়ি, পিছে আরো আছে।
ওকে, তাহলে শোরুমের আবার কই বাইরের গুলা শেষ করতে করতে তো ভাই দিন পার হয়ে যাবে।
আরে শেষ, এখন দেরি আছে, চলে আসেন, চলে আসেন আপনি।
কোন দিকে বলেন?
এই যে জি, এইটা বায়না হয়ে গেছে, ষোলো রেলিয়ন, এটা বায়না হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, এক লাখ বায়না দিয়ে গেছে।
এগুলো আপনার? আচ্ছা, তাহলে ভিতরে ঢুকবো কখন ভাই? বাইরেই তো এটা আপনার বিক্রি হয়ে গেছে। আচ্ছা, প্রিমিও কত মডেল?
আচ্ছা প্রিমিও এটা দুই হাজার চারের মডেল, চারের মডেল, জি, চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ, সাড়ে চোদ্দ লক্ষ টাকা।
চারের, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। আচ্ছা, এটার প্রাইস কত? সাড়ে চোদ্দ লাখ টাকা। আচ্ছা, এরপরে এক্সট্রেইল এগারো মডেল, এগারো মডেলের এক্সট্রেইল কত দাম?
এক্সট্রেইল এগারো মডেল, এটা বাইশ লাখ আশি হাজার টাকা আজকে।
আস্কিং, অবশ্যই কমবে। এই যে এক্সট্রেইল আরেকটা আছে পনেরো মডেল।
জি, পনেরো মডেলের নিশান এক্সট্রেইল হাইব্রিড, হাইব্রিড।
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড, এটা বডি সেন্সর সহ।
জি,
এই গাড়িটা কত?
এই গাড়িটা আপনার দাম পড়বে একদম চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লাখ টাকায় আপনার পনেরো মডেল।
জি, পনেরো মডেল।
ওকে ভাই, ভিতরে যাই আল্লাহ, বাইরে অনেক গাড়ি আছে, আপনারা ফোন দিয়ে নিয়ে দেখেন।
চলে আসেন ভিতরে
আমার লাইভের মধ্যে এটা তিন নাম্বার বিমান যেটা যাইতেছে মাথার উপর দিয়া। সো মৌকার জোন, উত্তরা খালপাড়, এখান থেকে দেখেন শোরুমটা কত বড়, এবং ডানে এবং বামে প্রচুর গাড়ি আছে।
পুরোটাতে।
আপনার বাজেটের মধ্যে গাড়ি পাবেন। অলরেডি কিন্তু শোরুমে কাস্টমারও চলে আসছে, ওনারা গাড়ি দেখতেছে। আমরা এবার একটু ভিতরে যাই মিল্টন ভাই। ফোন নাম্বার স্ক্রিনে একটাই দেওয়া আছে, এটাই মিল্টন ভাইয়ের নাম্বার, ওই নাম্বারেই হোয়াটসঅ্যাপ চালু আছে, ঠিক আছে?
জি,
তাহলে প্রিমিও সাতের মডেল এই অকটেন চালিত গাড়িটার দাম আমরা দিছিলাম হচ্ছে অনলি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এবং তেলের গাড়ি।
পঞ্চাশ হাজার টাকা, তেলের গাড়ি, কোনো কাজ নেই গাড়িতে, গাড়িতে কিন্তু কোনো কাজ নাই, আমি বারবার বলছি, চেক করে নিতে পারবে গাড়িটা, রেডি একেবারে,
আচ্ছা, এছাড়া একবার রেডি। ওকে, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি রেড ওয়াইন কালারের তেলের প্রিমিও পাবেন।
নিয়ে যাবে চালায় পড়ে। জি
এবার একটু ডানে বামে কি আছে দেখি।
আচ্ছা, ডাইনে এটা হচ্ছে মডেল আপনার দুই হাজার সতেরো মডেলের প্রিমিও, ব্ল্যাক কালার, আপনার সিট পার হার্ডওয়্যার সব আছে, ফুল লোডের গাড়ি, সতেরো, হ্যাঁ ব্র্যান্ড নিউ, সতেরোর মডেল, রেজিস্ট্রেশন সতেরো, ব্র্যান্ড নিউ গাড়িটা নিয়ে আসা হয়েছে, সিট পার সব আছে গাড়ি, সব আছে, এটা নেই বলে কোনো শব্দ নাই, সব আছে গাড়িতে।
আচ্ছা, সতেরো সতেরো ব্র্যান্ড নিউ আসছিল বোধহয় এটা না? আচ্ছা, এটাতে আপনার seat power, idle stop, emergency brake, parking sensor সব আছে। ওকে, প্রিমিয়র ফুল লোডেড গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করাই আছে, স্টিয়ারিং উডেন আছে, মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলার আছে, অকটেন।
জি, অকটেন চালিত।
আচ্ছা, এই গাড়িটা তেলের, বত্রিশ সিরিয়াল, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
জি হ্যাঁ না, এটা এটা ফিক্সড প্রাইস বলে দেবো, এই গাড়িটা একা ফিক্সড বলে দেবো।
এটাতে আসেনি অফার?
একটু দেখি ভাইয়া, এই দেখেন সিট পাওয়ার আছে, ওই যে আইডল স্টপ আছে।
পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ
এটার প্রাইস পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল।
পঞ্চাশ।
আচ্ছা, একটা প্রিমিও আছে, নয়ের একটা প্রিমিও আছে, একটু দেখাই দিই।
এটাও প্রিমিও, নয়ের মডেল প্রিমিও, প্রিমিও ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, গ্যাস করা।
হুম, গ্যাস করা, Pearl white colour.
জি
আচ্ছা, এটা মডেল নয়, রেজিস্ট্রেশন বোধহয় বারো বা তেরো হইতে পারে, একটু দেখেন তো ভাইয়া।
জি, পাল কালার,
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
তেরোতে রেজিস্ট্রেশন দুই হাজার তেরোতে।
আচ্ছা আচ্ছা, নয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এটাও গ্যাস করা আছে, C N G, pearl white colour, C C পনেরোশো।
জি জি,
সামনে থেকে একটু দেখেন। এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
একুশ পঞ্চাশ পঞ্চাশ।
একুশ লক্ষ পঞ্চাশ হাজার। এটাতে দামাদামি সুযোগ আছে?
না আসেন।
আচ্ছা, একদম let it go price. পরে আপনার ডান পাশে কিছু গাড়ি আছে, চলেন ওইদিকে যাই।
আচ্ছা, ওই জায়গা থেকে আমরা ওই সাইড দিয়ে আবার শুরু করি,
ওকে, এক্সিও যাদের দরকার, ফিল্ডার, নোহা,
এখান থেকে শুরু করে ওখানে বলে দেবো আমরা। এই গাড়িটা কি আপনি বলতে পারেন কি গাড়ি বলেন তো, আপনি বলতে পারেন কি না?
এটা হচ্ছে, এটা
বলেন বলেন এই গাড়িটা কি গাড়ি, টয়োটা কোম্পানি কি গাড়ি এটা বলেন।
এটা ভেজাল লাগাই দিছেন, এটা তো দাঁড়ান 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 দাঁড়ান, এটা এটা দেখছি, এটা এটা একটা দেখছিলাম, এটার নাম হচ্ছে আপনার, আরে টয়োটা, এটা একটা দেখছিলাম ভাই, এক পিসি দেখছিলাম ভাই, এটা দেখাইছিলাম।
ভেজাল লাগাইতেছেন, কখন কি এই গাড়ি পাইছেন? আচ্ছা দেই বলেন তো আপনি। টয়োটা পাঁচশো টাকা পুরস্কার, পাঁচশো টাকা পুরস্কার আপনি বলতে পারলেন, পাঁচশো পাঁচশো না হারিয়ে গেলাম আমি, হারিয়ে গেলাম, পাঁচশো টাকা আপনার দিব।
আরে জানি, এটা পোর্টে, পোর্টে এটা হচ্ছে টয়োটা পোর্টে, যে গাড়ির আপনার সাইডে স্লাইডিং ডোর এবং একটাই ডোর, এবং এখানে আপনার টয়োটা রামের মতো এই সিটটাকে কিন্তু আপনি ফোল্ডিং করতে পারবেন, হ্যাঁ ভাঁজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস দেখছেন, ভিতরে বিস্কিট কালারের গর্জিয়াসটা দেখেন আপনি, ভিতরটা একটু দেখেন কি সুন্দর,
ড্যাশবোর্ডটা অনেক সুন্দর, এবং এই যে পিছনে কিন্তু আপনার অনেক জায়গা,
অনেক জায়গা বসবে কিভাবে, আবার ওই দেখেন কিভাবে চা কাপ টাপ খাবার দাবার কি সিস্টেম, এটা একটু দেখাই দেন।
ওইখানেও রাখার জায়গা আছে। টয়োটা রাশ আছে নাকি একজন জিজ্ঞেস করছে,
টয়োটা রাশ নাই আমার কাছে, না।
নাই। তাহলে টয়োটা পোর্টে গাড়িটার মডেল কত?
মডেল আপনার, এই মডেল কত? নয়ের মডেল, নয়ের মডেল রেজিস্ট্রেশন সতেরো।
নয়ের। আর রেজিস্ট্রেশন? আচ্ছা, নয়ের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। এটা এমনি টান দেন, হ্যাঁ এটা হ্যাঁ অটো, এই দরজাটা আপনার অটো, পাল কালারের গাড়ি।
জি
পোর্টের দাম কত বলেন?
জি, এটা এটা আপনার রাখা যাবে আপনার দাম আপনার বারো লাখ আশি, আরো তিরিশ কমাই দিলাম জান, সাড়ে বারো লাখ।
বারো লক্ষ আশি হাজার টাকা, নয়ের মডেল। আরো একটা চমৎকার আনকমন গাড়ি, এটা হচ্ছে টয়োটা রুমিয়ন,
রোমিওন খুব ভালো গাড়ি, এই গাড়িটা ভালো চাহিদা আছে।
এগারো মডেল।
হ্যাঁ, এগারো মডেল গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন।
ভাই একটা লাইক দিয়ে দেন না, সবাইটা শেয়ার দিয়ে দেন না। আজকে তো গাড়ি মাত্র অর্ধেক দেখাইলাম, এইখানে যখন আসবো তখন মিনিমাম অন্তত পঞ্চাশটা গাড়ির আপনাদেরকে তথ্য দিব।
হ্যাঁ
ছয় লক্ষ টাকায় আজকে আপনাদেরকে এগারো মডেল গাড়ি দেখাইছি লাইভের শুরুতে, যারা এই মাত্র ঢুকছেন তারা হয়তো মিস করছেন। আর সাতের তেলের পঁচিশ স্টার্টের রেড ওয়াইন কালারের একটা গাড়ি দেখাইছি মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ঢাকার থেকেও মনে হয় যে এখানে গাড়ির দাম অনেক কম উত্তরাতে।
কম। জি,
আচ্ছা, রুমিয়নের প্রাইস কত? এগারো মডেল,
রোমিওনের প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ, মডেল এগারো পঞ্চাশ।
সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি, গাড়িটা দেখেন, ভিতরেও দেখাই দেন।
পিছনে একটা, হ্যাঁ এটা কিন্তু রুমিয়নটা একটু দেখেন, একটু গরিবের রেঞ্জ রোভার বলি মাঝে মধ্যে এটারে, লুকটা একটু ভিন্ন, মানে এসইউভি কিন্তু সিসি পনেরোশো।
হ্যাঁ,
এইখানে একটা নোয়া আছে মিল্টন ভাই, নোয়ার মডেল কোন হয়? পনেরো নাকি?
পনেরো মডেল তেলের গাড়ি,
পনেরোর অকটেন দিবেন, এটা এক্স নোয়া।
এক্স নোয়া
আচ্ছা, পনেরো মডেল তেলের গাড়ি, কত দাম?
তেলের গাড়ি, এটার দাম সাতাশ লক্ষ পঞ্চাশ, তেলের গাড়ি।
তেলের গাড়ি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সুন্দর গাড়ি। এরপরে আপনার আচ্ছা তাহলে সামনে আসেন, তাহলে যে ফিল্ডারটা দেখাই, ফিল্ডার।
ভাই আপনি লাইন ধরেন আগে, পরে সামনে দিয়ে আসেন, পরে এলোমেলো হয়ে যাবে কিন্তু। হ্যাঁ, আপনি তো এই লাইনও ক্রস করেছেন আপনি।
আচ্ছা, এটা এটার মডেল কত?
হ্যাঁ, এটার মডেল ফিল্টার আপনার এই তো সামনের দিকে আছে, এক্স ডাব্লিউ বি, দেখেন ডাব্লিউ এক্স এটা, এ ডাব্লিউ এক্স দুই হাজার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন।
এটা মডেল কত? তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন। আন্দাজে আন্দাজে বললাম, হ্যাঁ তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ফিল্ডার ডাব্লিউ এক্স বি।
জি জি, এটা উনিশ লক্ষ পঞ্চাশ পঞ্চাশ।
এটা কত টাকা হলে সেল করবেন? উনিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপরে আছে প্রিমিও, তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন,
চলে আসেন প্রিমিও দুই হাজার তেরোর মডেল। জি, এটার দাম আপনার ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
ছাব্বিশ লাখ পঞ্চাশ। ওয়াও, ভিতরে বিস্কিট।
জি, তারপরে চলে আসেন এলিয়ন দুই হাজার নয়ের এগারোতে রেজিস্ট্রেশন, উনিশ লাখ পঞ্চাশ, উনিশ লাখ পঞ্চাশ।
নয়ের এলিয়ন, এগারোতে রেজিস্ট্রেশন, কালার ব্ল্যাক, বিশ লাখ উনিশ লাখ পঞ্চাশ। ভাই পিছনে একটা প্রিমিও বাদ গেছে, এটা কত মডেল?
হ্যাঁ, প্রিমিও বাদ গেছে আপনি। এটা আপনার মডেল নাম্বার হচ্ছে গিয়ে দুই হাজার মেবি এগারো সম্ভবত, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
তেরোর মডেল বোধ হয়, বারো হইতে পারে। আচ্ছা, এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, এইটাও ভিতরে বিস্কিট এবং গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্ল্যাক।
হ্যাঁ,
সামনে থেকে একটু দেখাই দিই। এই প্রিমিওটা কত দাম চাইতেছেন ভাইয়া?
এটা আপনার একদম দামাদামি না, তেইশ লাখ টাকা।
তেইশ লক্ষ টাকায় এগারো মডেল।
জি
আচ্ছা, এরপরে ডান পাশে আবারও প্রিমিও, এগারো model, red wine colour.
হ্যাঁ, প্রিমিও red one colour.
এটা আপনার গ্যাস করা মনে হয়,
কোনটা? এটা তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, তেলের গাড়িটা, তেলের গাড়ি।
একটু দেখেন, ভিতরে বিস্কিট, বাইরে রেড ওয়াইন, পুশ স্টার্টের গাড়ি। প্রিমিও তো বলছিলাম অনেকগুলা দেখাবো, ওয়েট করেন। এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার তেইশ লক্ষ টাকা।
তেইশ লাখ।
জি, রেড ওয়ান কালার, বারোর মডেল, ফেসলিপ করা, ফেসলিপ করা।
রেড ওয়াইন কালারের এলিয়ন দুই হাজার বারো, এটা ফেস লিফট করা, <laughs> আমি বুঝে গেছি মডেল বারো, কিন্তু আপনার লুক হচ্ছে সতেরো আঠারো।
জি
দেখছেন, এটা ফেস লিফট করা আছে, রেড ওয়াইন কালারের গাড়ি, বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা।
জি
যারা ফেস লিফট করতে পছন্দ করেন বা আপনি চান যে আমি চালাবো বারোর গাড়ি, বাট মানুষ দেখলে ভাববে আঠারোর গাড়ি, তাদের জন্য এই গাড়িটা।
জি,
কত দাম?
এটার দাম আপনার চব্বিশ লাখ পঞ্চাশ।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি, হাইব্রিড, হাইব্রিড, চোদ্দোর মডেল,
রেড, এটা রেড ওয়াইন কালারের ভেজেল, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
আঠারোতে রেজিস্ট্রেশন।
আঠারোতে। আচ্ছা, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা হুন্ডা ভেজেল, পনেরোশো সিসির একটা জিপ।
জি, এটার প্রাইস আপনার উনিশ লাখ পঞ্চাশ।
এটার প্রাইস কত? টয়োটা পোস্টা নিতে চাই হাসান ভাই, একটু দাম কমাতে বলেন। কোনটা? টয়োটা পোর্ট, পোর্ট। আচ্ছা, পোর্টেরটা আপনি ফোন দিয়ে কমায় রাখবে।
সমস্যা নাই, আমার সাথে যোগাযোগ করতে হবে।
এটার প্রাইস হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ ভেজেল।
জি জি,
আচ্ছা, এরপরে আসেন পিছনে, এখানে আরো একটা ভেজেল আছে,
ব্ল্যাক কালারের Vezel, grey colour, আপনার দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, উনিশ লক্ষ টাকা দাম।
grey, grey colour, হ্যাঁ উনিশ লাখ।
জি, ভেজেল, এটা তেলের গাড়ি, দুই হাজার পনেরো মডেলের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের,
পাশে আরো একটা ভেজেল, হুন্ডা ভেজেল, এটা হচ্ছে তেলের।
তিনটা ভেজেল দেখাইলাম, আমার মনে হয় আরো আছে।
জি, আরো আছে ভেজেল, পিছনে আরো আরেকটা আছে পনেরো।
কয়টা ভেজেল আছে আপনার কাছে? টোটাল চারটা।
আমার কাছে আছে আপনার এখন আপাতত চারটা আছে।
আল্লাহ, চারটা ভেজেল আছে, তিনটা আর চারটা হচ্ছে আপনার, তিনটা হচ্ছে হাইব্রিড, একটা তেলের।
জি, একটা তেলের, এটা তেলের গাড়ি,
আচ্ছা, এটাই তেলের, পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, দাম কত?
ষোলোতে রেজিস্ট্রেশন, এটার দাম আছে বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে চলে আসেন আপনি নিউ শেপের এক্সিও দুই হাজার পনেরো মডেল, তেলের গাড়ি, আপনার বিশের রেজিস্ট্রেশন, একুশ লাখ,
নিউ শেপের একটা এক্সিও, তেলের গাড়ি। হুম, আচ্ছা, এটা কিন্তু অকটেন দিবেন, এক্সিও নিউ শেপ, যেটার মধ্যে ইমার্জেন্সি ব্রেক, প্রজেকশন লাইট পাচ্ছেন। তা এটার প্রাইস কত ভাইয়া? নিউ শেপ তেলের গাড়ি একুশ লক্ষ টাকা হলে পাবেন।
একুশ লক্ষ টাকা। জি,
এখানে আছে একটা এক্সিও
একটা এক্সিও দুই হাজার আটের মডেল,
আটের আটের মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় দুই হাজার চোদ্দতে, চোদ্দতে রেজিস্ট্রেশন।
চোদ্দতে চোদ্দতে রেজিস্ট্রেশন,
গাড়িটার কালার হচ্ছে একদম পিওর হোয়াইট। এটার প্রাইস কত মিল্টন ভাই?
এটার আপনার ফিক্সড প্রাইস চোদ্দ লাখ নব্বই।
চোদ্দ লক্ষ নব্বই। আসলে এত গাড়ি, আপনারা পুরো ভিডিওটা দেখেন, তারপরে স্ক্রিনশট নিয়ে ফোন দিয়েন।
আটের প্রিমিও, আটের প্রিমিও, এই গাড়িটা ইনটেক গাড়ি, আপনার তেলের গাড়ি
ভাই সাতের প্রিমিও দেখাইছি, আটের প্রিমিও এটা, তারপরে দশের প্রিমিও দেখাইছি, সব মডেলেরই মনে হয় আছে আপনার কাছে।
আছে আছে
এটার মডেল আট, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন আপনার সামনে দেখেন।
এগারো, এগারো বোধ হয়। এটার ভিতরেও কিন্তু আপনার ইন্টেরিয়রটা উডেন, হ্যাঁ, এবং পুশ স্টার্ট আছে।
জি, দাম বলে দিলাম একুশ লাখ ফিক্সড।
হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন দশে ভাইয়া, দশে রেজিস্ট্রেশন, একুশ লাখ।
হ্যাঁ, একুশ লাখ।
আটের মডেল একুশ লাখ টাকা প্রিমিও। আচ্ছা, পিছনে এটা কি এক্সিও নাকি?
এইটা আপনার এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আজকে মিনিমাম পঞ্চাশটা গাড়ি মনে দেখাইলাম।
হ্যাঁ,
আপনারা খালি পুরো ভিডিওটা দেখেন, পরে যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ফোন দিয়েন। এটার মডেল হচ্ছে দুই হাজার তেরো আর রেজিস্ট্রেশন আঠারো।
তেরো আঠারো, দাম সাড়ে সতেরো লক্ষ টাকা দাম।
দাম কত? সাড়ে সতেরো লাখ। আর এখানে আছে প্রিমিও পাল কালার, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি জি, ভিতরে বিস্কিট কালার,
দেখেন পাল কালারের প্রিমিও, এ ভিতরে বেজ, তাহলে একটু দেখাই দেই, ভিতরে বিস্কিট কালার আর রাজকীয় সিট কভার লাগানো।
ভিতরে বিস্কিট। হ্যাঁ, রাজকীয় সিট কাভারটা একটু দেখাই দেন।
ভাই দেখেন অনেক সুন্দর সিট কভার লাগানো আছে, ভিতরে ইন্টেরিয়রটা বেজ, গাড়ি স্টার্ট পুশ, পাল কালারের প্রিমিও।
পুশ।
পিছনে সিট কভার গুলো দেখেন ভাই, এটার সিট কভার গুলো পছন্দ হয়েছে।
হ্যাঁ,
ওয়াও, মানে আপনার সাদার সাথে ম্যাচিং করা লাল। এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
প্রাইস বাইশ লক্ষ আশি হাজার টাকা, আশি।
বাইশ লাখ আশি হাজার টাকা।
জি, এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
এরপরে কি দেখাইবেন? এক্সিও। ভাই একটু অবস্থাটা দেখেন, আজকে গাড়ি দেখাইতে দেখাইতে মানে আমি নিজেই টায়ার্ড হয়ে গেছি, গাড়ি শেষ হয় না। মানে একসাথে মনে হয় যে এত গাড়ি আপনি খুব কম শোরুমে পাবেন। সবচেয়ে কমে ছয় লক্ষ টাকা আজকে গাড়ি দেখাইছি, এগারো মডেল। শোরুমটার নাম হচ্ছে মৌকার জোন। আমাদের মৌকার জোনের ওনার মিল্টন ভাই আছে সাথে। আজকে ভাই ডিসিশন নিছে কেনা দামে অনেকগুলা গাড়ি দিয়ে দিবে, আর সেটা কিন্তু আপনারা লাইভের শুরুতে দেখছেন। এখন যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক্সিও দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি, সাড়ে সতেরো লাখ।
এটার দাম কত? সাড়ে সতেরো লাখ টাকা। এরপর আছে আপনার একটা বিএমডব্লিউ।
বিএমডাব্লিউ, দারুন
ও বিএমডব্লিউ রাখছেন না?
দেখি আটের মডেল বিএমডাব্লিউ।
দুই হাজার আটের মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন।
ভাই দাঁড়ান, গাড়ির ভিতর আগে দেখে লই।
দেখান আপনি।
আটের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা বিএমডাব্লিউ। যারা জার্মান কার পছন্দ করেন, যারা বিএমডাব্লিউ পছন্দ করেন, দেখি মিল্টন ভাই এটা কত টাকায় দেয়। বিএমডাব্লিউ মানে একটা ভাবের গাড়ি, আপনার কাছে বিএমডাব্লিউ আছে মানেই আপনি স্পেশাল, ঠিক আছে ভাইয়া?
হুম,
এটা তো আর গ্যাস করে নাই, তেলের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, মানে এটা একুশ সালে রেজিস্ট্রেশন হয়েছে, গাড়ির মডেল দুই হাজার আট, ঠিক আছে, সবকিছুই ঠিক আছে।
এটা তেলের গাড়ি। জি জি জি,
এবার দাম কত ভাইয়া বলেন?
তিরিশ লক্ষ টাকা দাম।
শিওর?
শিওর তিরিশ লাখ হোক না, আমি দুই লাখ কমাই দিলাম।
ওখানে বত্রিশ লাখ লেখা। হ্যাঁ, এ দেখেন বত্রিশ লাখ এখানে লেখা আছে। দুই লাখ কমায়া বিএমডাব্লিউ আটের মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, এবং এটা দুই হাজার সিসির গাড়ি, দাম মাত্র ত্রিশ লক্ষ টাকা।
জি,
ওয়াও। এরপরে ভেজেল, এটা হচ্ছে চার নাম্বার ভেজেল আজকের, এটা হচ্ছে মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে।
দুই হাজার পনেরোর মডেল। জি,
ওকে, এইটার প্রাইস কত? রেড ওয়াইন কালারটা
ফিক্সড প্রাইস, এটা বিশ লক্ষ টাকা দাম, বিশ লাখ।
বিশ লাখ। জি, তাইলে এখন বলেন আপনি, আমরা লাইভ শুরু করছি কখন আমি নিজেই ভুলে গেছি।
জি
শোরুমের ভিতরে বাইরে, ভাই দেখেন আমি জুম দিয়ে দেখা দিতেছি, মানে গাড়ির একটা হাট বলা চলে। এত গাড়ি একসাথে আপনি খুব কম শোরুমেই পাবেন, আমি তো চোখেই দেখি না। এটা উত্তরা খালপাড় দিয়াবাড়ি, আপনারা আসবেন বিআরটি এর একদম পাশে। মিল্টন ভাই খুব সলিড লোক, কাগজপত্রের ঝামেলা নাই, যেটাই কিনবেন নাম ট্রান্সফার হয়ে যাবে, এবং আপনারা যে কোনো সময় চাইলে আপনার পুরোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ অদল বদল করতে পারবেন।
না, কোনো ঝামেলা নাই, সাথে সাথে। হ্যাঁ হ্যাঁ, সেটা পারবে।
ভাই তাহলে আমরা এই প্রিমিয়মটা দিছিলাম হচ্ছে আঠারো পঞ্চাশে, মডেল দুই হাজার সাত, তেলের গাড়ি, পুশ স্টার্ট, একদম কিনা দামে।
ভাই আমার একটু কথা আছে, গাড়ি কিনুক না নুক, আমি আমি কিনতে চাই, কেউ যদি বিক্রি করতে চাই সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমি গাড়ি কিনতে চাই, ঠিক আছে?
বলেন। আচ্ছা ওকে, তাহলে কেউ বিক্রি করতে চাইলেও আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবে, সরাসরি আমি গাড়ি ক্যাশ টাকা দিয়ে কিনে নেব।
আর ছয় লাখ টাকায় যে গাড়িটা দেখাইছি এটা হচ্ছে এই যে, এটা কাগজপত্র আপডেট পাবেন। এটা হচ্ছে আপনার প্রোটন সাগা, গাড়ির পেপারস ফুল আপডেট আছে, এসিও ওকে আছে, তেরোশো সিসির গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন, মাত্র ছয় লক্ষ টাকা। সো আপাতত আমরা বিদায় নিলাম। সবার জন্য অনেক অনেক শুভকামনা যারা কষ্ট করে পুরো লাইভটা দেখছেন। আপনারা আসেন, সাধ্যের মধ্যে গাড়ি পাবেন, এবং আশা করতেছি এখানে আসলে আর আপনার যাইতে হবে না অন্য কোথাও, সব আছে, সব একবারে এক্স করোলা প্রোবক্স থেকে শুরু করে সব সব।
সব ধরনের গাড়ি আছে আমার কাছে, সব মুদি দোকানে যা যা থাকার সেরকমই আছে মুদি দোকান
ওকে, ভালো থাকেন সবাই, নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো এখানে শেষ করলাম, আল্লাহ হাফেজ। আর তেলের পুশের আঠারো লাখ পঞ্চাশের গাড়ি রেড ওয়াইন কালারে পাবেন না, last chance for you.
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।